শুরু করে উপরে যত আছে নাম দিতে পারবেন। ছাত্রছাত্রী ছাড়া হলে 16 বছর থেকে উপরে যত আছে নাম দিতে পারবেন। প্রশ্ন হচ্ছে আবার ছাত্রছাত্রী কেন? অনেক ছাত্রছাত্রী আছে তার মেধা আছে, কিন্তু সে টাকার জন্য পড়তে পারে না, আছে না? তখন তাকে শিক্ষা ঋণ দেওয়া হবে। যখন সে পড়ালেখা শেষ করে চাকরি করবে তখন সেটা আস্তে আস্তে পরিশোধ করবে। আমার কথা কি বুঝতে পারছেন? তো 20টা ঘর পূরণ করার পরে আপনি যদি সংগঠক হতে চান, আপনি একটা সিল বানাতে পারেন তিন লাইনে। প্রথম লাইনে আপনার নাম, দ্বিতীয় লাইনে থানা জেলা, তৃতীয় লাইনে মোবাইল নাম্বার দিয়ে একটা সিল বানালেন। তো 20টা ঘর পূরণ করে ওই যে ছোট ঘর আছে সিল মারলেন, ফটোকপি করে একটা রেখে দিলেন। একটা ঢাকা ধানমন্ডি 2 নম্বর রোড 1 নম্বর বাড়ির দোতলায় প্রতি শনিবার সকাল 10টা, মঙ্গলবার বিকেল 4টা। এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে 10 টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে 10 টাকা নিতেও পারবেন না। আমার কথা কি বুঝতে পারছেন? এখানে যেহেতু কোনো অর্থের লেনদেন নেই, সেখানে চিটারি বাটপাটি করার কোনো সুযোগ নেই। এটা পুরো বাংলাদেশ ব্যাপী কাজ হচ্ছে। আমরা এই পর্যন্ত 1,25,00,000 ঋণের আবেদন নিতে সক্ষম হয়েছি। আমরা গত 18ই আগস্ট শাহবাগ চত্বরে সবাই একত্রিত হয়ে আইনের খসড়া জমা দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রতি অনেক আন্তরিক, উনি আইন পাশ করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তাই আমরা 25শে নভেম্বর সকাল 10টায় শাহবাগ, যারা এখানে আপনারা আছেন সবাই থাকবেন, আইন পাশ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এই অন্তর্বর্তী সরকারের মধ্যে কেউ দুর্নীতি করে নাই, যেটা পাশ করবে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমার কথা বুঝছেন? আমরা কোনো রাজনৈতিক দল না, এটা হচ্ছে সিভিল রাইটস সংগঠন, ঠিক আছে? আপনারা সবাই থাকবেন, আইনটা পাশ হয়ে যাবে। মনে রাখতে হবে, এটা আমার টাকায় আমি দিচ্ছি, ফেরত দিব কেন? কারণটা হচ্ছে যে আপনি ফেরত দিবেন, 1,80,00,000 ঋণের আবেদন নেওয়া হচ্ছে, এটা কি সমস্যা তো 4-5 কোটি মানুষের, তাহলে কি ফেরত দেওয়া দরকার না? তারা ঋণ পাবে না? এই জন্য আপনি ফেরত দিবেন। এই কাজটা খুব দ্রুত হচ্ছে বাংলাদেশ ব্যাপী, আপনি করেন। আপনার মাধ্যমে যখন 1000 লোক বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পাবে, আপনিও ইতিহাস করতে পারবেন। এখানে জমির আলী সংগঠক ভাই আছেন, তারপরে এখানে রুহুল আছেন, তারপরে শহীদ ভাই আছেন, শিল্পী বেগম আছেন, তারপরে কালাম ভাই আছেন, আজিজ আছেন সংগঠক। এরা দায়িত্ব নিয়ে কাজ করতেছেন, এই কাজটা অনেক গুরুত্বপূর্ণ কাজ, আপনি করেন, আপনিও ইতিহাস হবেন, ঠিক আছে? এখানে কোনো লেনদেন করার সুযোগ নেই। ঋণ দিবে কারা? ঋণ দিবে আইনের দ্বারা গঠিতব্য অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা ঋণ দিবে, বুঝছেন তো? ২৫শে নভেম্বর আপনারা কি যাবেন? কারা কারা যাবেন হাত তোলেন তো। তাহলে ঠিক আছে, আমি বাড়াবো না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন আমাকে, ঠিক আছে? প্রশ্ন করলে আপনাদের প্রশ্নের উত্তর দিব, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।